হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একটা জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবে। আজ এমন একটা আচার তোমাদের সাথে আমি শেয়ার করব, যে আচারটা নাকি বানাতে খুবই সহজ কিন্তু খেতে অসম্ভব মজাদার। আমার কাছে মনে হয় যত জলপাইয়ের আচার আছে তার মধ্যে এই আচারটাই সবচেয়ে বেশি মজার একটা আচার। এই আচারটাকে আমি বলি ভর্তা আচার, অর্থাৎ এই আচারটা অনেকটা ভর্তার মতন হয়ে যায় কিন্তু খেতে অসম্ভব টেস্টি হয়। এখানে আমি আড়াই কেজি জলপাই ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে আমি পানি খুব কম দেব, দেড় কাপ পানি মাত্র দিয়েছি আড়াই কেজি জলপাইয়ের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ জলপাইগুলো কিন্তু এত বেশি পোক্ত ছিল যে অনেকটা নরম হয়ে গিয়েছিল, সেই জন্য অল্প পরিমাণ পানি দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট সময়ের মধ্যে জলপাইগুলো এরকম মোমের মতন গলে গিয়েছে। দেখো একদম পানিটা শুকিয়ে ফেলেছি আমি, আমি কিন্তু পানি ফেলে দেইনি, পানিটা একদম শুকিয়ে ফেলেছি। আর জলপাইগুলো ফেটে তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে নরম হয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এগুলো কিন্তু একদম ভর্তা করা লাগবে না, দেখো একদম নরম হয়ে গিয়েছে। তো এটা তৈরি করতে করতে কিন্তু ভর্তার মতন হয়ে যাবে। এই আচারটা খেতে অসম্ভব মজাদার। আমার বাসায় যেই আসে এই আচারটার একদম মানে পুরো ফ্যান। আর এখানে আমি একটা বিশেষ মশলা তৈরি করব। এখানে নিয়েছি দু কাঁচা ধনিয়া, কাঁচা জিরা, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ। এটাকে আমি খালি যে তাওয়া আছে তাওয়ার মধ্যে একদম লো হিটে আমি এই মশলাটাকে ভেজে নিব। একদম যখন একটু হালকা ক্রিস্পির মতন হয়ে আসবে তখনই আমি এটাকে নামিয়ে নিব। এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। এটা খুব বেশি ভাজতে গেলে কিন্তু আচারের মশলাটা কিন্তু তেতা হয়ে যায়, তাতে আচারও তেতা হয়ে যায়। তো এভাবে দেখো আমি ভেজে নিচ্ছি, একদম এক মিনিটের মতন ভেজে নিলেই হবে। তারপরে যখন দেখবে একটু ফোটা শুরু হয়েছে, ফুটতে শুরু করেছে, তখন তোমরা এটা নামিয়ে নিবে। নিয়ে পাটাতে অথবা ব্লেন্ডারে এটাকে আধা ভাঙ্গা করে নিবে। এটা কিন্তু একদম মিহিন করতে হবে না। আমি এটাকে ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে পাশে রেখে দিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখন এর মধ্যে আমি দিয়েছি তিন চারটা শুকনা মরিচকে কেটে ছোট ছোট টুকরা করে দিয়েছি, আর এক চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে দিচ্ছি, এটাকে একটু সুন্দর একটা ফ্লেভার বের হবে এটা আচারের ফোড়ন বা বাগার যেটাই বলো না কেন তার জন্য। এখন আমি এক চামচ লবণ এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে নেড়ে দিয়েছি। আর এক যে জলপাইগুলো ম্যাশ করে রেখেছিলাম, এই জলপাইগুলোকে আমি এখন এর মধ্যে ঢেলে দিব। মশলা আমি মিক্সড করব একে একে। এই মশলা যদি আমি একের পর এক মিক্সড করতে থাকি তাহলে কিন্তু অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য আমি পরবর্তীতে মশলাগুলো মিক্সড করব। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক আচারের রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। দেখো খুব ভালো করে আমি কিন্তু মশলাগুলোকে একদম তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, সরি জলপাইগুলোকে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে নিও। এখন দেখো এক চামচ লবণ আমি আবার দিয়ে দিলাম। আর কিছু রসুন আমি আগে থেকে ছিলে রেখেছিলাম, এই রসুন কিন্তু আমি ছিলে রেখেছি কিন্তু কোনো পানির মধ্যে ভিজাইনি। আর এখানে হাফ কেজি গুড় আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেই গুড়টাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই আচারটা আমি গুড় এবং চিনি দুটার মিশ্রণেই তৈরি করব। আর এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এই সরিষাটা কিন্তু পানি দিয়ে বাটবে না, এটা আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি। তোমরাও কিন্তু সিরকা দিয়ে বাটবে, কারণ পানি দিয়ে বাটলে কিন্তু আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়া কিন্তু যেমন আচারটা কালো, কালারটা সুন্দর রাখবে, আর হচ্ছে হলুদের হলুদ কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, তো সেজন্য আচারের হলুদ কিন্তু খুবই উপকারী। এখন যে গুঁড়া করে রেখেছিলাম মশলাটা, সেখান থেকে প্রায় এক টেবিল চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে আমি জলপাইয়ের সাথে কিন্তু এভাবে একদম ম্যাশে ম্যাশ করা জলপাইয়ের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে মেশাতে হবে। আর এই সময় চুলার ফ্লেমটা থাকবে একদম মিডিয়াম লো ফ্লেমে থাকবে। হাই হিটে কিন্তু দিলে আচার পুড়ে যাবে আর আচারের কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে আমি আবার এটাকে একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও আমার পেজটা ফলো না করে থাকলে, আজকের ভিডিও ভালো লেগে থাকলে আমার পেজটা ফলো করে নিও। দেখো এভাবে উল্টে পাল্টে আমি একদম সব মশলাগুলো যেন মিশে যেভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আরেক কাপ পরিমাণ সরিষার তেল। এই সরিষার তেলটা কিন্তু প্রথম অবস্থায় যদি একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু চতুর্দিকে ছিটে শরীরে পড়ার সম্ভাবনা থাকতো। এই জন্য যখন আচারটা মোটামুটি একটু হয়ে এসেছে তখন এর মধ্যে আমি আরও এক কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আরও এক কাপ পরিমাণ চিনি। আর এই মিষ্টি বা চিনি যেটাই বলো না কেন, এখানে আমি দুটা দিয়ে করেছি, কারণ শুধু যদি গুড় দিয়ে করি তাহলে আচারের কালারটা একদম কালো টাইপের আসে, কালারটা সুন্দর আসে না। সেজন্য আমি গুড়ের কালার এবং চিনির কালারটা কম্বিনেশানে আমি আচারটা তৈরি করি, এতে কালারটা খুব সুন্দর আসে। তো দেখো এইভাবে একদম চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ভিনেগার, কারণ ভিনেগার আচারকে ভালো রাখতে সাহায্য করে এবং সারা বছর কিন্তু এই আচারটা কিন্তু তোমরা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবে, ফ্রিজে রাখা লাগবে না, বাইরেই রেখে তোমরা খেতে পারবে, রোদেও দেওয়া লাগে না। আর দিয়ে দিয়েছি এখন এক চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা আচারের স্বাদকে আরও বেশি বাড়ায়। তোমরা যদি বিট লবণ যদি না থাকে না দিলেও পারো। এখন আমি যে ভাজা যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেখান থেকে আরও দুই চামচ পরিমাণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো তেলটা একদম উপরে চলে এসেছে, আমার আচার কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে। দুনিয়ার সবচেয়ে মনে হয় মজার আচার আমার কাছে মনে হয় এই জলপাইয়ের এই ভর্তা আচার, এবং খুব সহজ একটা রেসিপি। সারা বছর তোমরা সংরক্ষণ করে খেতে পারবে। তবে আমি বলবো এটা নামানোর সাথে সাথেই দেখবে কাড়াকাড়ি লেগে যাবে, এত মজাদার একটা আচার। এটা কিন্তু আসলে রেখে খাওয়া যায় না, কারণ যেই আসে এই আচারের এতই ভক্ত হয়ে যায় যে আচার সারা বছর রেখে খাওয়া যায় না, সাথে সাথে শেষ হয়ে যায়। তো দেখো কতটা লোভনীয় হয়েছে আচারটা দেখতে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।